উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। চলুন তাহলে এক এক করে দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি শুনে নেওয়া যাক। হাতরাস কাণ্ডে ক্ষতিপূরণ বাড়ানোর দাবি, যোগীকে মুখ্যমন্ত্রীর কর্তব্য বুঝিয়ে চিঠি রাহুলের। উত্তরপ্রদেশের হাতরাসের ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে 121 জনের। ইতিমধ্যেই মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। স্বজন হারাদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন তিনি। এবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে চিঠি লিখলেন সংসদের বিরোধী দলনেতা। চিঠিতে তিনি হাতরাস কাণ্ডে ক্ষতিপূরণের অর্থ বাড়ানোর দাবি জানিয়েছেন। পাশাপাশি মর্মান্তিক ওই দুর্ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপেরও আর্জি জানিয়েছেন রাহুল। গত মঙ্গলবার নারায়ণ সাকার ওরফে ভোলে বাবা নামে স্বঘোষিত এক ধর্মগুরুর ডাকে হাতরাসে সৎসঙ্গ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠান শেষ হওয়ার পরই তাড়াহুড়োতে বেরোতে গিয়ে ঘটে বিপত্তি। পদপিষ্ট হয়ে মহিলা ও শিশুসহ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। ঘটনার দিন কয়েকের মধ্যেই হাতরাসে এসে নিহতদের পরিবারের সঙ্গে কথা বলেন রাহুল। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিতে নিজের সেই অভিজ্ঞতার কথা জানিয়েছেন তিনি। সঙ্গে ক্ষতিপূরণের বিষয়টি পুনর্বিবেচনা করতে বলেছেন কংগ্রেস সাংসদ। শুধু তাই নয়, হাতরাসে নিহতদের পরিবার এবং আহতদের পাশে দাঁড়ানোর জন্য সরকারের কী করা উচিত সে ব্যাপারে যোগীকে পরামর্শ দিয়েছেন রাহুল। গোটা লোকসভায় দারুণ ফল, কিন্তু মুখ ফিরিয়েছে বাঁকুড়া শহর। ভোটারদের অভিমান ঘোচাতে বড় নির্দেশ টিএমসি সাংসদের। গ্রাম এলাকায় ঢালাও ভোট মিলেছে, কিন্তু রাজ্যের শাসক দলের কাছ থেকে মুখ ফিরিয়েছে শহরের মানুষ। দলের নেতারাই বারংবার বলছেন সে কথা, কিন্তু শহরের কেন এমন উল্টো ছবি? এর কারণ কি বেআইনি টোটোর দৌরাত্ম্য, নাকি বেআইনি দখলদারির জেরে রাস্তায় যানজট, নাকি জুয়া সাট্টার রমরমা? উত্তর খুঁজে পুরসভাকে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিলেন বাঁকুড়ার নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী। বিষয়টিকে প্রতিহিংসার রাজনীতি বলে কটাক্ষ করেছে বিজেপি। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে 33,000-এরও বেশি ভোটে হারিয়ে জয়ী হয়েছেন তৃণমূলের অরূপ চক্রবর্তী। বিজেপির কাছ থেকে আসনটি ছিনিয়ে নিলেও বিশেষ একটা স্বস্তিতে নেই তৃণমূল জেলা নেতৃত্ব। কারণ এই নির্বাচনে তৃণমূলের গলার কাঁটা হিসাবে দেখা দিয়েছে বাঁকুড়া শহর। বাঁকুড়া লোকসভার অন্তর্গত 60টি আসনের মধ্যে 6টি বিধানসভাতেই এগিয়ে রয়েছে তৃণমূল। শুধুমাত্র বাঁকুড়া বিধানসভাতেই 14,000-এর বেশি ভোটে বিজেপির থেকে পিছিয়ে রয়েছে তৃণমূল। তৃণমূলের অনেকেই মনে করছেন বাঁকুড়া বিধানসভায় এই ফলাফলের জন্য অনেকাংশে দায়ী বাঁকুড়া শহর।
বিষ ছিটিয়েছিল 10-12 জন। হাতরাসের পদপিষ্ট হওয়ার ঘটনায় বড় ষড়যন্ত্রের অভিযোগ। হাতরাসে ধর্মসভায় পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় বড়সড় ষড়যন্ত্রের অভিযোগ। প্রায় 15 থেকে 16 জনের একটি দল ওই অনুষ্ঠানের সময় বিষ ছিটিয়েছিল বলে অভিযোগ করলেন ভোলে বাবা। যে বাবাজিকে কেন্দ্র করে ওই ধর্মসভার আয়োজন করা হয়েছিল, হাতরাসের এই মর্মান্তিক ঘটনায় 121 জনের মৃত্যু হয়েছে। এর বেশ কয়েকটা দিন পরে তার আইনজীবীর মাধ্যমে ভোলে প্রচারক দাবি করলেন, তার ধর্মসভা বানচাল করার ষড়যন্ত্র করেছিল কেউ বা কারা। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই তারা সেখানে বিষ ছিটিয়েছিল, যাকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল। তিনি আরও দাবি করলেন, পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে দেখে ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল ওই ষড়যন্ত্রকারীরা। রবিবার ভোলে বাবার আইনজীবী এপি সিং দাবি করেছেন, একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, 15 থেকে 16 জন ষড়যন্ত্রে লিপ্ত ছিল। আমরা ধর্মসভা আয়োজনের অনুমতি নিয়েছিলাম, অনুমতিপত্রের সঙ্গে মানচিত্র সংযুক্ত ছিল। পদপিষ্ট হওয়ার জায়গাটিতে কিছু অজ্ঞাত পরিচয় যানবাহন ছিল। 10-12 জন বিষ ছিটিয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, মহিলারা পড়ে যাচ্ছিলেন এবং তাদের মধ্যে অনেকেই শ্বাসকষ্টে ভুগছিলেন। এরপরেই ওরা ওই জায়গা থেকে পালায়। এসআইটি এবং হাতরাসের এসপি তদন্ত করছেন। সিসিটিভি ফুটেজগুলি বাজেয়াপ্ত করে ওই গাড়িগুলিকে চিহ্নিত করা উচিত। এটা সম্পূর্ণ পরিকল্পিত ছিল। রাজ্যপাল বোসের অভিযোগের জের, বিনীত গোয়েলের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপের পথে কেন্দ্র। কলকাতার নগরপাল বিনীত গোয়েল এবং ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রের খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোসের দেওয়া রিপোর্টের ভিত্তিতে কলকাতা পুলিশের দুই কর্তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করা হবে। জুন মাসের শেষ সপ্তাহে রাজ্যপাল সিভি আনন্দ বোস স্বরাষ্ট্রমন্ত্রককে একটি রিপোর্ট জমা দিয়ে অভিযোগ করেন, একজন সরকারি চাকুরের যেভাবে কাজ করা উচিত তা করছেন না কলকাতার পুলিশ কমিশনার এবং সেন্ট্রাল ডিভিশনের ডেপুটি পুলিশ কমিশনার। তার অভিযোগ, গুজব ছড়ানো, প্ররোচনায় মদত দেওয়ার মতো কাজ করছে পুলিশ। রাজ্যপালের সেই অভিযোগের ভিত্তিতেই বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করতে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রক। বিপাকে মহুয়া মৈত্র, এফআইআর দায়ের তৃণমূল সাংসদের নামে। আরও বিপাকে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। মহুয়ার বিরুদ্ধে মামলা রুজু করা হলো। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে মন্তব্যের ঘটনায় এই মামলা। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা মহুয়ার বিরুদ্ধে এফআইআর দায়েরের আবেদন জানিয়েছিলেন দিল্লি পুলিশের কাছে। তার ভিত্তিতেই এই মামলা দায়ের। দিল্লি পুলিশের স্পেশাল সেলের আইএফএসও এর সাইবার ইউনিট এই এফআইআর করেছে। ঘটনার সূত্রপাত হাতরাসে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনাকে সামনে রেখে, যেখানে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন পদপিষ্ট হয়ে। এরপরই মহিলা কমিশনের তরফে রেখা শর্মা ঘটনাস্থলে যান। তারই একটি ভিডিও সামনে আসে। সেখানে রেখা শর্মার পিছনে একজন চলেছেন, যিনি রেখা শর্মার মাথার উপর ছাতা ধরে আসেন। রেখা নিজের ছাতা নিজে হাতে ধরেননি, তা নিয়েই টিপ্পনি কাটেন মহুয়া। এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, নিজের বসের পাজামা ধরতে ব্যস্ত জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। মহুয়ার এই মন্তব্য নিয়েই বিতর্ক দানা বাঁধে। এমন মন্তব্য একজন মহিলার মর্যাদার অমর্যাদা বলে মনে করেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। দিল্লি পুলিশকে ব্যবস্থা নিতে আবেদন জানান তিনি। পাল্টা মহুয়াও দিল্লি পুলিশকে চ্যালেঞ্জ করে বলেন, পারলে তাকে নদিয়া এসে গ্রেপ্তার করা হোক। লিখেছিলেন, আমি আমার ছাতা নিজেই ধরতে পারি। মহুয়ার এই মন্তব্যের দুদিন পরই দিল্লি পুলিশের এই পদক্ষেপ। কলকাতার কারখানায় ভয়াবহ আগুন, দোতলা থেকে ঝাঁপ যুবকের। ভয়াবহ হাড়হিম করা ঘটনা কলকাতার আনন্দপুর থানা এলাকার চৌবাগা এলাকায়। রবিবার বিকালে এলাকার একটা কারখানায় আগুন লাগে। সবথেকে হাড়হিম ঘটনা হলো, আগুনের লেলিহান শিখা থেকে বাঁচতে এক যুবক একেবারে দিশেহারা হয়ে দোতলা থেকে ঝাঁপ দিয়ে দেন। সূত্রের খবর, একেবারে আতঙ্কে তিনি ঝাঁপ দেন পাশের বাড়ির দোতলা থেকে। পশ্চিম চৌবাগার ওই কারখানা লাগোয়া এলাকায় দোতলা বাড়িটি রয়েছে। এদিকে কারখানা থেকে গলগল করে কালো ধোঁয়া বের হতে দেখে আতঙ্কে একেবারে দিশেহারা হয়ে যান ওই যুবক। এরপরই তিনি ঝাঁপ দেন কারখানার পাশের দোতলা বাড়ি থেকে।